আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে একক কাজ। একশো চৌত্রিশ পৃষ্ঠায় তোমরা এই একক কাজগুলো একক কাজগুলো পেয়ে যাবে। আশা করি তোমরা সহজে বুঝবে। দেখো এখানে কোশ্চেনে বলে দেওয়া আছে, তোমার শেখা পদ্ধতিকে কাজে লাগিয়ে এই নিচের সমীকরণগুলো সমাধান করো, মূলগুলো খালি করে লক্ষ্য করো। এই যে বলছে মূলগুলো খালি করে লেখো, এই আমাদের এক করে লিখব। তো এক নম্বর সমীকরণ এক নম্বর সমীকরণটা আমি এখানে নিয়ে আসছি। দেখো দেওয়া আছে সমীকরণ হচ্ছে three x square minus five x plus one. আশা করি এই অংশটা এতটুকু তোমরা প্রশ্ন থেকে দেখতে পারতেছো। এখন আমরা জানি এই যে x square plus b x plus c, এই সমীকরণের মূল হচ্ছে আমার x equal to minus b plus minus root over b square minus four ac by two a. আমি আবারও বলছি, এটা আমার যেই সমীকরণ সাধারণ সমীকরণের যে সমাধান হচ্ছে এটা x equal to minus b plus minus root over b square minus four ac by two a. এটা এই একটা প্লাস একটা মাইনাস দুইটা সমাধান। তো এই সমীকরণ যেটা দেওয়া আছে এটাকে আমরা এই a x square plus b x plus c এর সাথে তুলনা করব। দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এখানে এক্স স্কোয়ারের হচ্ছে থ্রি, আমরা বলতেই পারি এ ইকুয়াল টু হচ্ছে থ্রি, যা আমরা এখানে লিখলাম। তারপর দেখো এই বি হচ্ছে তোমার এক্স এর সহগ, এখানে দেখো এই এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এটা হচ্ছে বি, বি ইকুয়াল টু আমরা লিখতে পারি মাইনাস ফাইভ, আর এটাকে লিখতে পারি সি, যা আমাদের এখানে এই ওয়ান হিসেবে কাউন্ট করা হচ্ছে, এটা হচ্ছে সি। আশা করি এ বি সি এর মানগুলো তোমরা বুঝতে পারছো, আমরা এখানে লিখেছিলাম, আশা করি তোমরা এটা বুঝছো। তো এ বি সি এর মানগুলো আমরা এখানে লিখেছি, অর্থাৎ এ এর মান থ্রি, বি এর মান হচ্ছে ফাইভ, সি এর মান বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ এবং সি ইকুয়াল টু ওয়ান। এবার আমরা এই সমাধানে বসাবো। দেখো এই সমাধান হচ্ছে এক্স ইকুয়াল টু, দেখো এই এই সমীকরণে বসাচ্ছি এক্স ইকুয়াল টু এই মাইনাস বি, বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ বসালাম, প্লাস মাইনাস এই রুট ওভার বি স্কোয়ার মানে মাইনাস ফাইভ স্কোয়ার মাইনাস এই ফোর এ, এ হচ্ছে থ্রি, সি হচ্ছে one, divided by two, a এর মান হচ্ছে দেখো এই টু এ, এ এর মান হচ্ছে এখানে থ্রি, এ থ্রি এ বসালাম। আশা করি তোমরা এখান থেকে বুঝতেই পারছো। দেখো মাইনাস বি, এ মাইনাস হচ্ছে এই মাইনাস ফাইভ, যেহেতু বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ। আশা করি এই সমীকরণে বসানোটা তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছো। এটা না বোঝার খুব একটা উপায় নাই, তোমরা এটা সহজেই দেখতে পারতেছো। এখান থেকে এই প্লাস মাইনাস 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 হয় প্লাস, এটা বুঝছো, প্লাস মাইনাসে মাইনাস, আশা করি এটাও বুঝতেছো। আর এই রুট ওভারের ভিতরে মাইনাস ফাইভ স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ আর মাইনাস তিন চার বারো, এখানে হচ্ছে সিক্স। তারপর অংশ দেখো এই ফাইভ রইলো, এখানে ফাইভ যা আছে তা লিখলাম, প্লাস মাইনাস মাইনাস এই রুট ওভার এই পঁচিশ থেকে বারোগুলো থাকতেছে তেরো।
আশা করি এই অংশটুকু তোমরা একেবারেই সহজভাবে বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে একটা প্লাস একটা মাইনাস, তাই এক্স এর মান যেটা এটাকে এক্স ওয়ান দিয়ে এক নাম্বারটা নিলাম প্লাস দিয়ে, এবং আরো একটা মান এক্স টু যেহেতু মাইনাস, এবার এক্স ইকুয়াল টু মাইনাস হবে। এখানে দেখো আবার বলি এখানে একটা প্লাস মাইনাস আছে, অর্থাৎ প্লাসের জন্য একটা নিলাম আর এই মাইনাসের জন্য এই আরেকটা নিলাম। তাহলে আমার এই দুইটা সমীকরণ সমাধান আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো একটা সমীকরণ যদি নিয়ে নিই, দেখো এক্স এর মান হচ্ছে x one equal to a five plus a root thirteen by six, R x two হচ্ছে five minus root thirteen by six. এখান থেকে আর আমার এই মানটা ভাঙে না, মানে ভাঙানো যায় না, তাই এটাই আমার অ্যান্সার। তাহলে এই যে সমীকরণ দুটা আমার বলছে ওই খালি করে নিয়ে বসানোর জন্য মূল দুটা, তোমরা মূল দুটা এখান থেকে ওই খালি করে নিয়ে নেবে, এই নিয়ে এখান থেকে তোমরা এই খালি করে অবশ্যই ফিল আপ করে ফেলবে। আশা করি এই এই অংশটাতে তোমরা এখানে নিয়ে এই মূল দুটা এই সমীকরণ এখানে বসিয়ে দেবে। এই যে এক নং সমীকরণের মূল হচ্ছে এই দুইটা। তো এই অংশটাই ছিল আমাদের মূলত এক নং অঙ্কটা। এবার আমরা সলভ করব দুই নং অঙ্কটি। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব দুই নং সমীকরণটি। দেখো দেওয়া আছে সমীকরণটি আমার এই বারো x square minus eleven x plus two equal to zero. যেটা দেওয়া আছে আমরা যেটা জানি x square plus b x plus এগুলো দুটো সমীকরণ মূল দুটি হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four c by two a. অর্থাৎ এখানে দুইটি সমাধান, একটা হচ্ছে এক্স ওয়ান যেটার মান হবে, আর এখান থেকে সরাসরি আলাদা করতে ভালো ছিল বাট বইয়ে যেহেতু একসাথে করছে আমরা একসাথে করবো, মাইনাস বি এ প্লাস এই রুট ওভার এটা হচ্ছে তোমার a b square minus four a c by এখান থেকে টু এ একটা, আর একটা হবে x two equal to just এই মানটা এই মাইনাস বি প্রথম নিয়েছিলাম প্লাস, দেখো এখানে প্লাস এখানে মাইনাস বি এই এই রুট রুট ওভার আমরা লিখতে পারি a b square minus four a c by two a. এই দুইটা সমীকরণ আমাদের মান হবে। তো এই সমীকরণটাকে আমি আদর্শ সমীকরণের সাথে তুলনা করব, x square plus b x plus এগুলো দুটোর সাথে তুলনা করব। তুলনা করলে এখানে কি হচ্ছে দেখো, এখানে এই এ এর সহগ হচ্ছে এখানে বারো, দেখো এ এর সহগ হচ্ছে বারো, আশা করি বুঝতে পারছো। বি এর সহগ হচ্ছে এই মাইনাস ইলেভেন, এই মাইনাস ইলেভেন, আর সি এর সহগ হচ্ছে টু প্লাস টু। তো এখানে এই বি সি এর মানগুলো আমরা নির্ণয় করব। এই নির্ণয় করার পরে তারপর আমরা এই এক্স এ বসাবো। এক্স এগুলো কত ছিল, x equal to minus b, তাহলে এই মাইনাস বি এর মান হচ্ছে minus eleven, x equal to এই মাইনাস বি, এই মাইনাস বি, এই প্লাস মাইনাস রুট ওভার আবার বি স্কোয়ার, দেখো এই minus eleven square minus four a এর মান হচ্ছে এখানে টুয়েলভ, দেখো এই এ এর মান হচ্ছে টুয়েলভ, ফোর এ আর সি এর মান হচ্ছে এখানে টু। তো এই অংশটা মান বসানোটা তোমাদের কাছে সহজে বুঝতে পেরেছো। আর ডিভাইডেড বাই টু এ এর মান হচ্ছে এখানে টুয়েলভ, তাই এ এর মান নিচে টুয়েলভ বসালাম কারণ এখানে এ আছে।
এখানে মান বসানোর পরে ক্যালকুলেশন করব, এই মাইনাস মাইনাসে প্লাস ইলেভেন প্লাস মাইনাস এ রুট ওভার এগারো স্কোয়ার মানে একশো একুশ, মাইনাসটা প্লাস হয়ে যাবে মাইনাস, এখানে দেখো চার দুগুণ আট, আট বারো ছিয়ানব্বই হয়, ডিভাইডেড বাই বারো দুগুণ চব্বিশ। তো ইলেভেন এই প্লাস মাইনাসে দিয়ে একশো একুশ থেকে ছিয়ানব্বই তাকে হচ্ছে পঁচিশ, এই পঁচিশকে আমরা লিখতে পারি এই প্লাস মাইনাস ফাইভ। দেখো আমরা এখানে এই দুইটা সমীকরণ এর আগে আমরা দিয়েছিলাম, একটা প্লাসের জন্য একটা মাইনাসের জন্য। তো এখানে এই প্লাসের জন্য একটি মাইনাসের জন্য একটি যে সমীকরণগুলো আমরা লিখেছি, তো এখন এক্স ওয়ান দিয়ে এই প্লাস দিয়ে একটা নিয়ে আসলাম, এই মাইনাস দিয়ে দেখো এই মাইনাসের জন্য আর একটা, অর্থাৎ দুইটা সমীকরণ নিয়ে আসলাম। তাইলে এখানে দেখো এগারো আর পাঁচ যদি নেই তাহলে আমরা এগারো পাঁচ কত হচ্ছে, এগারো পাঁচ হচ্ছে আমার ষোলো, আট দিকে কাটলে আট দুগুণে ষোলো, এটা আমরা আট দুগুণে ষোলো আর একে তিন হলো চব্বিশ, অর্থাৎ এখানে দেখো এগারো আর আটে কত হচ্ছে, এগারো আট হচ্ছে তোমার ষোলো, এখানে হচ্ছে চব্বিশ, এটাকে তুমি দুই দিয়ে কাটো, এটা তিন দিয়ে কাটলো, অর্থাৎ এই টু বাই থ্রি। তারপর এটা যাওয়ার পরে তারপর আমরা এই এক্স টু, এক্স টু মানে নির্ণয় করবো ইলেভেন, এইটা এবার মাইনাস দেবো মাইনাস ফাইভ বাই চব্বিশ, এগারো থেকে পাঁচ গেলে থাকতেছে, লক্ষ্য করো এগারো থেকে আমি এই অংশটা আর একটু এখানে দেখাচ্ছি, এগারো থেকে যদি পাঁচ যায় থাকতেছে আমার এই সিক্স, থাকতেছে চব্বিশ, এটা যদি কাটি এখানে দেখো ছয় একে ছয়, এখানে চার ছয় চব্বিশ, অর্থাৎ ওয়ান বাই ফোর। তাই একটা সমাধান হচ্ছে তোমার এই টু বাই মানে টু বাই থ্রি, আর একটা হচ্ছে আমার এই ওয়ান বাই ফোর। এই দুটো হচ্ছে হচ্ছে আমার সমাধান। এই দুটো আমি ওই সমীকরণে নিয়ে বসাবো। আমাকে যে অংশটাতে নেওয়ার কথা বলছিল এটাতে আমরা নিয়ে নেব, ওই অংশটা নিয়ে নিয়ে এখানে মান বসিয়ে দেবো, যেহেতু ভগ্নাংশ তেমন প্রবলেম হবে না। ঠিক এই মানটা নিয়ে ওই আমরা আমাদের আগে যে এক নং যে সমীকরণ ছিল ওই সমীকরণ আমরা এখানে বসিয়ে দেব, এই অংশ এই দুই নংয়ের মানটাতে বসিয়ে দেব, তো এই অংশটাতে এখানে বসিয়ে দেব সমীকরণের মূলগুলো। তো শিক্ষার্থীরা আশা করি এতটুকু বুঝছো। এবার সর্বশেষ অঙ্ক তিন নম্বর অঙ্কটি, একক কাজের ক্ষেত্রে অঙ্কগুলো যেহেতু সহজ আশা করি তোমরা তখন সম্পূর্ণ বুঝছো। এবার সেম আগের মতোই এই যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটিতে আমরা এখানে মান বসাবো। Five x square minus eight x plus four equal zero. এই সমীকরণটিকে সাধারণ সমীকরণের তুলনা করবো, তুলনা করলে এর মান ফাইভ, তারপর দেখো বি এর মান হবে মাইনাস এইট এবং সি এর মান হচ্ছে এ নিশ্চয় হচ্ছে B square minus four AC, তাহলে বি স্কোয়ার মানে এইট স্কোয়ার, এইট স্কোয়ার মানে চৌষট্টি, আর দেখো এখানে কত হয় এই চার পাঁচা বিশ, বিশ, চার বিশে হয় আশি, চৌষট্টি মাইনাস আশি হয় মাইনাস ষোলো, এটা মাইনাস ষোলো থেকে বেশি, অর্থাৎ এই নিশ্চয়কের মান এই শূন্য থেকে ছোট বলে এর কোনো মান পাওয়া যাবে না। আশা করি বুঝতেই পারছো। তাহলে এটা কি পাওয়া যাবে না, এটা কোনো মান পাওয়া যাবে না। তাহলে এই কথাটা এখানে বলে যাবে এর মান নেই, কোনো বাস্তব মান নেই। অর্থাৎ এই যে সমীকরণটা পাবো এই সমীকরণ লিখবো, তার কোনো বাস্তব মান নেই। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো। এখানে মূল হবে, এটার কোনো বাস্তব মূল নেই। এটা দেখো আমি প্রথম থেকে আলোচনা করছি, প্রথমটার মূল হবে তোমার এই প্লাস, এই দেখো এখানে এই five plus root three by six, five minus root three by six, এটা হবে তোমার এই এক নংয়ের দুইটা মূল। এবং দুই নংয়ের মূল হবে, দুই নংয়ের মূল আমরা এখান থেকে দেখিয়েছি, দুই নংয়ের মূল হবে আমার এখানে এই একটা হচ্ছে তোমার থ্রি টু বাই থ্রি, একটা হচ্ছে ওয়ান বাই ফোর, আর লাস্ট যেটা দেওয়া আছে এটা হচ্ছে কোনো বাস্তব মান নেই। এই তিনটা মান লিখে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।